আসসালামু আলাইকুম সুপ্রদর্শক, আজ চলে আসলাম নওগাঁ জেলায় নওগাঁ টাউনে একদম এটিএম মাঠ সংলগ্ন এই খামার। এটা জিল্লুর ভাইয়ের খামার। এখানে অনেক জেপি আছে, খুব সুন্দর সুন্দর। আমরা জেপিগুলো দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
Red eye black eye.
Red eye black eye দুটোই আছে, আমরা দেখবো, আপনারা পর্যায়ক্রমে থাকবেন ভিডিওর সঙ্গে ইনশাল্লাহ। মাশাল্লাহ খুবই চমৎকার একটা পেয়ার, আমি পর্যায়ক্রমে দেখাবো সুন্দর করে। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। বড় ভাই, এই পেয়ারটার দাম কীরকম?
আমরা মূলত বেবিগুলো বিক্রি করি, লোটিনো রেড আইগুলো আমরা পাঁচ হাজার টাকা পেয়ার বিক্রি করি, ব্ল্যাক আইগুলো লোটিনো তিন হাজার টাকা এবং ক্লাসিকগুলো দুই হাজার টাকা পেয়ার।
সুপ্রদর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। এই যে এখানে যে একটা পেয়ার আছে মাশাল্লাহ খুব সুন্দর পেয়ারটা ডিমে আছে। এরকম প্রচুর জেপি আছে এই ফার্মে। এর বেবিগুলো কীরকম প্রাইজে হয়?
বেবিগুলোর দাম লোটিনো রেড আইগুলো পাঁচ হাজার টাকা পেয়ার, ব্ল্যাক আইগুলো তিন হাজার, ক্লাসিকগুলো দুই হাজার।
সুপ্রদর্শক জানতে পারলেন। এই যে এখানে একটা পেয়ার মাশাল্লাহ এটা ডিমে আছে, ভিতরে বেবি আছে, আমরা বেবিগুলো দেখাবো ইনশাল্লাহ, আপনারা সঙ্গে থাকবেন ইনশাল্লাহ।
বেবি আছে, ভিতরে বেবি আছে, দেখেন।
হ্যাঁ সুপ্রদর্শক দেখতে পাচ্ছিলেন বেবি মাশাল্লাহ খুবই চমৎকার। এই সাইজের বেবি যদি কেউ নিতে চায় এগুলো জোড়া কীরকম পড়বে ভাই?
এই সাইজের বেবি এটা লোটিনো রেড আই, এটা পাঁচ হাজার টাকা পেয়ার পড়বে, এটা রেড আই। আর ব্ল্যাক আই নিলে তিন হাজার বাচ্চাগুলো।
এই বাচ্চাগুলো নেই। সুপ্রদর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। এখানে একটা পেয়ার আছে, খুব সুন্দর একটা পেয়ার। এই যে এইরকম যদি পেয়ার কেউ নেয় এগুলোর দাম কত করে পড়বে? তিন হাজার করে।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রদর্শক এগুলোর প্রাইস পড়বে তিন হাজার করে। আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ খুব কাছ থেকেই। মাশাল্লাহ মাশাল্লাহ খুবই চমৎকার বাচ্চা হচ্ছে, দুটো দুটো বার হচ্ছে অলরেডি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর খুবই চমৎকার মাশাল্লাহ মাশাল্লাহ। যদি কারো জেপি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনের দেওয়া নাম্বারে। এগুলো অলরেডি বড় হয়ে গেছে, এগুলো বাচ্চা ছিল। এগুলোর প্রাইস কেমন রাখবেন?
তিন হাজার টাকা পেয়ার।
সুপ্রদর্শক কেউ যদি নিতে চান এই পেয়ারগুলো তিন হাজার করে পড়বে। এরকম অ্যাভেলেবেল জেপি পেয়ে যাবেন এই ফার্মে। এই বার্ড হাউসের নাম হচ্ছে নাফি বার্ড হাউস, দেখতেই পাচ্ছিলেন মাশাল্লাহ খুবই চমৎকার। এই যে দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ খুবই সুন্দর জেপি। এরকম অ্যাভেলেবেল পেয়ার পাবেন, এরকম প্রচুর পেয়ার আছে এই ফার্মে। এটা পাখির জন্য বিখ্যাত একটা খামার, আমি দেখানোর চেষ্টা করলাম। এগুলো হচ্ছে রেইনবো নর্মাল বাজরিগার, একদম মানে এগুলো রানিং পেয়ার, এগুলোর প্রাইস কীরকম বড় ভাই?
রানিংগুলো আটশো টাকা জোড়া আর বাচ্চাগুলো পাঁচশো টাকা পেয়ার।
যদি কেউ এই পেয়ার নেয় আটশো টাকা লাগবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক জানতে পারলেন, এইরকম বাজরিগার অনেক বাচ্চা পাবেন, প্রচুর বাচ্চা আছে। যার বাজরিগার যতটুকু প্রয়োজন আপনারা আসবেন এই ফার্ম থেকে নিতে পারবেন। মাশাল্লাহ কালার দেখতেই পাচ্ছিলেন, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর কালার। এরকম অ্যাভেলেবেল বাজরিগার আছে, আমি দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছিলেন বাজরিগারগুলো, মাশাল্লাহ খুবই চমৎকার, আমি দেখানোর চেষ্টা করলাম ইনশাল্লাহ। এরকম প্রচুর বাজরিগার আছে এই ফার্মে, যার যত প্রয়োজন দিতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবে। এখান থেকে একদম পাইকারি রেটে পাখি বিক্রি করে থাকে। কালার কি একদম টপ গ্রেডিং কালার, আমি দেখানোর চেষ্টা করব। ও আল্লাহ মাশাল্লাহ। এই দেখেন সুপ্রিয় দর্শক কতগুলো বাচ্চা, যারা ট্যাম করতে চান, যারা পোষা পোষা বানাতে চান তারা যোগাযোগ করবেন। অ্যাভেলেবেল বাচ্চা আছে এই ফার্মে, মাশাল্লাহ চমৎকার চমৎকার। এই এই সাইজের বাচ্চাগুলো যদি কেউ নেয় বড় ভাই, এগুলো কত করে রাখবেন?
এগুলো চারশো টাকা পেয়ার, দুইশো টাকা, দুইশো টাকা পিস।
এগুলো চারশো টাকা করে জোড়া নেবে, দুশো টাকা করে পিস। একদম ভালো মানের বাচ্চা পাবেন, একটুকু নিশ্চয়তা আছে। আর খাবারের মান তো দেখতেই পাচ্ছিলেন, এই যে বুট বিভিন্ন কিছু ভালো ভালো খাবার খায় মোটামুটি এগুলো নার্সিং করে থাকেন জিল্লুর হাজির ভাই। এই যে দেখতে পাচ্ছেন খাবারের কোনো কমতি নেই, খুব ভালো মানের খাবারে খাওয়ান ইনি পাখিদেরকে। এই যে এখানে একটা পেয়ার আছে, এই যে এই হলুদগুলো কত করে জোড়া
হলুদগুলো রানিং পেয়ার হাজার টাকা পেয়ার, বা বেবিগুলো পাঁচশো টাকা পেয়ার।
জানতে পারলেন? আর এই যে এইরকমগুলা
এগুলো আটশো টাকা, পাঁচশো টাকা, রানিং আটশো টাকা, বেবি পাঁচশো টাকা।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। এরকম সুন্দর সুন্দর কোয়ালিটির পাখি পেয়ে যাবেন, বাজরিগার, জেফি, জাভা, ফিন জাতীয় যে পাখিগুলা আমি দেখাবো। যে এই হাঁড়ির মধ্যে অনেক ডিম আছে, এই দেখতে পাচ্ছিলেন মাশাল্লাহ খুবই চমৎকার। বাহ, এরকম প্রচুর বেবি আছে। এক কথায় পাখিগুলোকে অনেক ভালো নার্সিং করে থাকে, এই কারণেই বেবি ভালো পেয়ে থাকে এই খামারে। সুস্থ সবল বেবি, আপনাদের যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন।
আমার এই রুমে একদিকে জেপি এবং একদিকে বাজরিগার। জেপিগুলো মূলত একটু দামি পাখি আর বাজরিগারগুলো আমার মানে একটু কম দামি পাখি। তো বাজরিগার জেপি দুইটাই পালন করা অত্যন্ত সহজ। এগুলো মূলত ধান, চীনা, কাউন এই খাবারগুলোই প্রধানত খায় এবং এরা প্রচুর ডিম বাচ্চা করে এবং এর মার্কেট অনেক ডিমান্ড। মানে যারা নতুন করে খামার করতে চান তারা সাধারণত বাজরিগার দিয়েই শুরু করেন। এটা অত্যন্ত লাভজনক একটা পাখি।
সুপ্রিয় দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ। আর আপনার লোকেশন এবং ঠিকানাটা যদি বলতেন।
এটা নওগাঁ সদরে এটিএম মাঠ সংলগ্ন। আমার phone number zero one seven double one two eight four seven double three.
সুপ্রিয় দর্শক জানতে পারলেন ইনশাল্লাহ।